বধূ মায় গো, ও কেন কান্দ হয় তোমার কান্দন শুনে মোর প্রাণ ফেটে যায় বধূ মায় গো।
মা,
বৌমা, কি হয়েছে গো বৌমা, তুমি কাঁদছো কেন? কেন কান্দ বধূমা, কেন কান্দ হয় হায় রে?
মা গো,
কেন কান্দ বধূমা, কেন কান্দ হয় হায় রে? তোমারও কান্দন শুনে মোর প্রাণ ফেটে যায় হায় রে।
না না মা, না।
কেন কান্দ বধূমা, কেন কান্দ হয়? তোমারও কান্দন শুনে মোর প্রাণ ফেটে যায়। বৌমা, কি হয়েছে বৌমা?
মা গো, আমি আসছি মা, আমি আসছি মা।
বৌমা, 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 কি হয়েছে বৌমা? একটিবার বলো না কি হয়েছে? আমার পুত্র তোমায় বকা দিয়েছে।
ওগো মা, ওই নাই আমি বলি ও শাশুড়ি মা, শোনো মোরে বাণী হয়।
কি হয়েছে বৌমা?
মা গো, আমি বলি ও শাশুড়ি মা, শোনো মোরে বাণী হয়।
বৌমা,
মা গো, আজ রাত্রিতে মইরাছে আমার কোলের স্বামী।
বৌমা,
আমি বলি ও শাশুড়ি মা শুনো মোরে বাণী, রাত্রিতে মইরাছে আমার কোলের স্বামী।
বৌমা, ওরে বাবা, কথা বল বাবা, আমি যে তোর মা এসেছি, আমাকে তুই মা বলে ডাক। লক্ষ্মীন্দর, লক্ষ্মীন্দর,
আমি বলি ও শাশুড়ি মা শোনো মোরে বাণী, আজ রাতেতে মইরাছে আমার কোলের স্বামী গো মা।
লক্ষ্মীন্দর, ওরে বাবা, ও আমি মা বলে ডাক, আমি যে তোর মা এসেছি বাবা। লক্ষ্মীন্দর, লক্ষ্মীন্দর। বৌমা, ওগো বৌমা, তুমি আজ একটি রাতের জন্য আমার লক্ষ্মীন্দরকে, আমার লক্ষ্মীটাকে তুমি বাঁচাতে পারলে না।
বৌমা,
ওই নাই অন্ন বানিয়ার বেটি কানিলে বছর 6 মাস
মা গো,
অন্ন বানিয়ার বেটি কানিলে বছর 6 মাস
মা,
আর পাঁচু বানিয়ার বেটি কানিয়া সাজয় হইল বিনাশ।
না প্রভু,
অন্ন বানিয়ার বেটি কানিলে বছর 6 মাস, আর পাঁচু বানিয়ার বেটি কানিয়া সাজয় হইল বিনাশ।
না গো মা, না।
ওই অন্য বানার বেটে কাটিলে বছর 6 মাস, আর বাচ্চা বানার বেটে কাটিয়া সাজয় হইলে।
ও গো মা, ওই নাই আমি বলি ও শাশুড়ি মা, আমার কি বা দোষ হয়? আমি বলি ও শাশুড়ি মা, আমার কি বা দোষ হয়?
বৌমা,
মা, কাটা গায়ে দিচ্ছ কেন মা জামুরির রস?
বৌমা,
আমি বলি ও শাশুড়ি মা, আমার কি বা দোষ? কাটা গায়ে দিচ্ছ কেন মা জামুরির
লক্ষিন্দর,
রস? যাবে না। আমি বলি ও শাশুড়ি মা, আমার কি বা দোষ? আরে কাটা গায়ে দিচ্ছ কেন মা জামুরির রস মা গো?
বৌমা, ওগো বৌমা, তুমি জানো ওই না থুকরাকে শিখর পাইমা যার বা ঘরে পরে হায় রে।
মা,
থুকরাকে শিখর পাইমা যার বা ঘরে পরে হায়, ধনে জনে নিদর হয় তার গলার প্রতি মরে হায়।
না গো মা, না।
থুকরাকে শিখর পাইমা যার বা ঘরে পরে,
মা,
ধনে জনে নিধন হয় তার গলার প্রতি মরে।
ওরে মা, কাদা না, কাদা না।
বৌমা, ওই না থুকরা কেশি খরক ভাই মা জানবা করে পরে, আর ধন জানি নিধন হয় তার কলার মধ্যে মরে।
ওগো মা, তাহলে এই থুকরা কেশ, এই করম পায়ের জন্য আজ আমার প্রভু আমায় ছেড়ে চলে গেল, তাই না মা?
হ্যাঁ বৌমা।
আচ্ছা মা, ওই নাই আগে যদি জানতেন মা গো করম পা, আগে যদি জানতেন মা গো করম পাইর কথা, মা কেন বাজরিতে গেলেন খেয়ে পুত্রের মাথা?
এ কি বলছো বৌমা?
আগে যদি জানতেন মাগো করম পাইর কথা, কেন বাজুরিতে গেলেন খেয়ে পুত্রের মাথা?
চুপ করো বৌমা।
আগে যদি জানতেন মাগো করম পাইর কথা, আর কেন বাজুরিতে গেলেন খেয়ে পুত্রের মাথা গো মা?
বৌমা, তুমি জানো বৌমা, ওই নয়ন বানিয়ার বেটি কানিলে বছর 6 মাস হয় রে।
মা,
অন্ন বানিয়ার বেটি কানিলে হারিত পরে কালি হায় রে।
মা গো,
কাঁচা চুলে আরি হায় রে।
মা,
অন্ন কানিলে হারিত পরে কালি, আর বাচ্চু বানিয়ার বেটি কানিয়া কাঁচা চুলে বৌমা, ওই নন্দ বানিয়ার বেটে কানিলে আর বাচ্চু বানিয়ার বেটে কানিয়া কাঁচা চলে আরে বৌমা।
ওগো মা, তাহলে এই পুত্র আমারই কারণে আমাদের ছেড়ে চলে গেল। আচ্ছা মা, ওই না এ হো পুত্র যদি মা গো মরে কুলক্ষণে, এ হো পুত্র যদি মা গো মরে কুলক্ষণে, মা গো, ছয় পুত্র মাগো তোমার মরেছে কেমনে?
বৌমা,
এ হো পুত্র যদি মাগো মরে কুলক্ষণে, ছয় পুত্র মাগো তোমার মরেছে কেমনে?
বৌমা,
ওগো মা, এহ পুত্র যদি মাগো মরে কুলক্ষ মা, মরেছে কেমন গো মা?
বৌমা, ওগো বৌমা, ওই নাই আমি বলি ও মা বিপুলা, শুনো মোরে বাণী হায় রে।
মা গো,
আমি বলি ও মা বিপুলা, শুনো মোরে বাণী হায় রে।
মা,
ছয় পুত্র মইরাছে আমার, জানিলে কেমন হায় রে।
মা,
আমি বলি ও মা বিপুলা শুনো মোরে বাণী, ছয় পুত্র মইরাছে আমার জানিলে কেমনে।
মা গো,
ওইরা আমি বলি ও মা বিপুলা শুনো মোরে বাণী, আর ছয় পুত্র মইরাছে আমার জানিলে কেমন।
ওগো মা, সতী নারী আমি মা গো বিপুলা বানিয়ানি হায় রে। সতী নারী আমি মা গো বিপুলা বানিয়ানি হায় রে।
বলো বৌমা।
ছয় পুত্র ময়রাছে তোমার জানাই বিষহরি হায় রে।
বৌমা
সতী নারী আমি মা গো বিপুলা বানিয়ানি, ছয় পুত্র ময়রাছে তোমার জানাই বিষহরি।
এক বলছো বৌমা,
সতী নারী আমি মাগো বিপুলা বানিয়ানি, আর ছয় পুত্র ময়রাছে তোমার জানাই বিষহরি মাগো।
এক বলছো বৌমা? বেশ, তুমি যদি সত্যি সতী নারী হও, যাও তুমি শিবের মন্দিরে গিয়ে শিবের পুজো করো, যেন আমার পুত্র আবার যেন মা বলে ডাকে। বৌমা
মাগো আমি আসছি মা, আমি আসছি।
লক্ষ্মীন্দর, ওরে বাবা,
আমায় মা বলে না।
কথা বল, আমি যে তোর মা এসেছি, আমায় তুই মা বলে ডাকবি না? কথা বল, কথা বল লক্ষ্মীন্দর, লক্ষ্মীন্দর। ওই না শিবে ভরসা করে না পুজিলাম বাপ বিষহরি রে, শিবের ভরসা করে না পুজিলাম বাপ বিষহরি রে। কি বাপ রে সে হো শিব বরনাথ ওরে কান্ডারি। ওরে বাবা, আমার মা বলে না, তোকে ছাড়া আমি কি অন্ধকার যেতে পাই? আমি যে তোকে ছাড়া বাঁচবো। তুই মরিলি বাপ সর্পঘাতে, আমি মরিব জলে ঝাঁপে রে। তুই মরিলি বাপ সর্পঘাতে, আমি মরিব জলে ঝাঁপে রে। কি বাপ রে এ ও জীবন নারা অখিব। ওরে বাবা, আমি যে তোকে ছাড়া বাঁচবো না। কথা বল লক্ষ্মীন্দর, লক্ষ্মীন্দর। শুনে যদি বাপ তোমার পিতা পাষাণে ভাঙিবে মাথারে। শুনে যদি বাপ তোমার পিতা পাষাণে ভাঙিবে মাথারে। কি বাপ রে সে হো বুঝি নারা ও কি প্রাণ। লক্ষ্মীচাঁদ, কথা বল বাবা। লক্ষ্মীচাঁদ, লক্ষ্মীচাঁদ, কোথায় স্বামী? স্বামী তুমি কোথায়? একটিবার এসে দেখে যাও স্বামী।
নিশার শেষ প্রহর, আর কিছুক্ষণ পরেই লৌহ বাসর থেকে আমার পুত্র আর পুত্রবধূ বেরিয়ে আসবে। কিন্তু অকস্মাৎ অকস্মাৎ শুনতে পাই আমার সনেকার করুণ আর্তনাদ। কি হয়েছে সনেকার? স্বামী স্বামী বলে চিৎকার করছে কেন? যাই, সেই কণ্ঠ অনুকরণ করে এগিয়ে যাই। সোনা,
স্বামী,
কি হয়েছে সোনা?
ওগো স্বামী, তুমি এসেছো স্বামী। ওগো স্বামী, ওই নাই আমি বলি ওগো স্বামী, কি বলিব আর হায় রে। ওগো স্বামী, আমি বলি ওগো স্বামী, কি বলিব আর হায়। স্বামী, আজ রাত্রিতে বৈরাছে স্বামী পুত্র হে আমার।
না,
আমি বলি ওগো স্বামী, কি বলিব
কি বললে সোনা?
আজ রাত্রিতে বৈরাছে স্বামী পুত্র হে আমার। ওরে বাবা, ওরে বাবা, আমি তোকে ছাড়া বাঁচবো না, একটিবার কথা বল। লক্ষ্মীন্দর!
কি বললে সোনা? আমার পুত্র বেঁচে নেই। কোথায়, কোথায় আমার পুত্র? ওরে বাচ্চা লোকাই, একটিবার তুই আমায় পিতা বলে ডাক বাবা, একটিবার তুই আমায় পিতা বলে ডাক। এই যে আমি এসেছি বাবা, তুই আমার ডাকে সাড়া দে, সাড়া দে। না, আমার ডাকে আর সাড়া দিচ্ছে না। লক্ষিন্দর, লক্ষিন্দর, বাচ্চা আমার, ছাড়িয়া গেল রে। বাবনি দারুণ ছোটতে পুষিলাম বাছার দুধ ভাত দিয়া গিয়া,
লক্ষ্মীন্দর, ও না বাবা, আমায় মারবে না।
ছাড়িয়া না গেলি বাছার দারুণ সেলা দিয়া।
ওরে বাপ,
লক্ষ্মীধর, লক্ষ্মীধর, সনেকা, সব শেষ হয়ে গেল সনেকা, সব শেষ হয়ে গেল।
ওগো স্বামী,
এক এক করে তুমি সাত সাতটি সন্তানকে জন্ম দিলি। আজ দেখো না, তোমাকে মা, আমাকে পিতা বলে ডাকবার মতো একটি সন্তান আমাদের বেঁচে রইল না। যত পুত্র হয় বাছা পড়ত, অত পুত্র মরে।
ওগো স্বামী, একেবারে
তব পুত্র পাইলাম বাছার ধন অন্তরের পরে।
লক্ষ্মীন্দর, ও বাবা, আমি যে তোকে ছাড়া বাঁচতে পারবো না বাবা, ও বাবা।
ভাই লেঙ্গা, তুমি কোথায়? কোথায় লেঙ্গা?
কি হয়েছে সদাগর মশাই?
সর্বনাশ হয়েছে লেঙ্গা, সর্বনাশ হয়েছে
এমন কি সর্বনাশ হয়েছে সদাগর মশাই?
লেঙ্গা। দেখো না, আমার পুত্র লক্ষ্মীধর আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে লেঙ্গা,
কি বলছো সদাগর মশাই?
সে আর বেঁচে নেই।
ওরে বাপ লক্ষ্মীধর, তুই একবার আমায় কাকু বলে ডাক। ওরে বাপ লক্ষ্মীধর, তুই একবার আমায় কাকু বলে ডাক।
না লেঙ্গা, না, আজ আমার পুত্র লক্ষ্মীধর কারো ডাকে সাড়া দেবে না।
তা সত্যি সদাগর মশাই।
লেঙ্গা।
বলো সদাগর মশাই।
আমার পুত্রের প্রাণ বাঁচবার জন্য এই সাঁওতালি পর্বতে আমি লোহার মেন্ডঘর নির্মাণ করেছিলাম।
তা সত্যি সদাগর মশাই।
কিন্তু এই সাঁওতালি পর্বতে লোহার মেন্ডঘর আমার পুত্রের প্রাণ বাঁচাতে পারল না। তাই তো আমি আর এই লৌহ ভাণ্ডঘরে আমি রাখতে চাই না আমার পুত্রকে। নিয়ে চলো, নিয়ে চলো লেঙ্গা, আমার পুত্রকে আমার চম্পকের প্রাসাদে, সেখানে শিবের মন্দিরে নিয়ে গিয়ে রাখবো। তারপর শিবের কাছে প্রার্থনা করব, কি অপরাধ করেছিল আমার পুত্র, কি অপরাধ করেছি আমি যে আমার কাছ থেকে, আমার কাছ থেকে চিরতরের মতো ছিনিয়ে নিল আমার পুত্রকে। ওরে দুষ্ট মনসা, শেষ পর্যন্ত আমার পুত্রকে তুই আমার কাছ থেকে কেড়ে নিলি। তুই কি মনে করেছিস, তুই কি মনে করেছিস আমি তোকে পুজো দেব? না, কখনো না, কখনো না, কখনো না।